আমার সোনার বাংলা, আমি আমার দেশকে অনেক ভালোবাসি। আমরা সারা জীবন, সারা জীবন আমাদের এই গানটি করে যেতে চাই।
৭১-এর যুদ্ধে আবার আমরা নামব। আমরা প্রতিবাদ করছি। আমরা বাংলাদেশে যারাই আছেন, আমাদের সংবিধান, আমাদের জাতীয় সঙ্গীত, আমাদের পতাকাতে হাত দেবেন না, আপনারা যাই করেন। জয় বাংলা।
জাতীয় সঙ্গীত পরিবর্তনের যে কথা উঠেছে, তার প্রতিবাদে আমরা আজকে এখানে এসেছি। এই প্রশ্ন যেন আর না উঠে যে জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে হবে। আমরা আমাদের জাতীয় সঙ্গীত আমরা গেয়ে এসেছি, গেয়ে যাব। কেউ আমাদেরকে এটা থেকে, আমাদেরকে এই গাওয়া থেকে বন্ধ করতে পারবে না। আমরা এই জাতীয় সঙ্গীত গেয়ে, আমার সোনার বাংলা, আমি আমার দেশকে অনেক ভালোবাসি।
আমার জন্ম আসলে বিদেশেই। আমি ছোটবেলা থেকে আমার মার হাতে শুনে আসছি যে আমার সোনার বাংলা, দ্যাটস আমাদের national anthem, that's what I feel. তো এই চেঞ্জটা I don't feel like it, that's what I really feel. National anthem, ওইটাই আমার রক্ততে, মানে, I feel it good. So thank you. আমি একসঙ্গে এখানে আসছি গিটার নিয়েই টু সাপোর্ট this, and আশা করি সবাই more or less same will think the same. Thank you.
আজকে যেই আমাদের মুক্তিযুদ্ধের চেতনার বিলেতের নারী কণ্ঠ আয়োজন করেছিলেন, আমাদের জাতীয় সঙ্গীত আমরা গাইলাম হাজার কণ্ঠে এখানে আলতাব আলী পার্কে। আমরা সেই মুক্তিযোদ্ধারা আবার জাগছি, আবার আমরা জেগে উঠছি। আমাদের সংবিধান, আমাদের জাতীয় সঙ্গীত, আমাদের পতাকা, এটা যেন কখনো বদলাতে না পারে, তার উপরে কেউ হাত দিতে না পারে। আমরা আবার ৭১-এর যুদ্ধে আবার আমরা নামব। আমরা প্রতিবাদ করছি। আমরা বাংলাদেশে যারাই আছেন, আমাদের সংবিধান, আমাদের জাতীয় সঙ্গীত, আমাদের পতাকাতে হাত দেবেন না, আপনারা যাই করেন। জয় বাংলা।
মুক্তিযুদ্ধের চেতনায় নারী সমাজের পক্ষ থেকে আজকে আলতাব আলী পার্কে আমরা সবাই প্রবাসী নারীরা এবং আমাদের ভাইরা আমরা একসাথে যখন শুনেছি বাংলাদেশের পতাকা, বাংলাদেশের গানকে, জাতীয় সঙ্গীতকে, বাংলাদেশের মানচিত্রকে বদলানো হবে, তখন থেকে আমি আমার নিজের ব্যক্তিকে উদ্যোগে সেই প্রতিবাদটা আমি যাতে এভাবে প্রকাশ করতে পারি, বিশ্বের মানুষের কাছে যেন আমরা পৌঁছে দিতে পারি, এই দেশ আমার, এই মাটি আমার, এই গানটা আমার, যাতে যেন কেউ কখনো হাতছাড়া না দেয়। আমরা সেখান থেকে প্রতিবাদটা শুরু।
অনেকেই বলে থাকেন, অনেকেই আমরা শুনছি সামাজিক যোগাযোগ মাধ্যমে বলছেন যে এই জাতীয় সঙ্গীতের সম্পূর্ণতা নেই, এই জাতীয় সঙ্গীত উদ্দীপনামূলক নয়, ইত্যাদি ইত্যাদি। কিন্তু আপনি নিজের বুকে হাত দিয়ে বলুন তো, যখন আপনি বাংলাদেশি জাতীয় সঙ্গীতটি আমার সোনার বাংলা গান, তখন প্রতিটি শরীরের প্রতিটি রোম খাড়া হয়ে যায় না? প্রতিটি ইন্দ্রিয় বলে যে আমি বাংলাদেশি, আমি বাংলাদেশের মানুষ, সে যেই ধর্মের, যেই বর্ণের, যেই গোত্রেরই হোক না কেন, যেই ভাষারই হোক না কেন, এই জাতীয় সঙ্গীত গেয়েই আমরা বড় হয়েছি, এই জাতীয় সঙ্গীত গেয়েই আমাদের যেন বাংলার মাটিতে মৃত্যু হয়, এটাই প্রতিটি বাঙালির কামনা।
এটি ছিল তাদের একটা টেস্ট কেস, বুঝলো আর কি, বাঙালির পালসটা একটু টেস্ট করে দেখলো আর কি। তো ৭১-এ বাঙালি দেশ স্বাধীন করার পর অস্ত্রগুলো জমা দিয়ে দিয়েছে, কিন্তু ওই মনটা কিন্তু এখনো জমা দেয়নি। ওইটা বুঝে গেছে তারা, ওইটা বুঝে গেছে তারা, ওইটা যে পারবে না। গুলাম আজমের ছেলে, আমি তো বলি গুলাম আজমের ছেলে, সে তো এটা বলবেই, এটা নিয়ে তো লাফালাফির কি আছে? করুক না, সাহস থাকলে করুক, আর কোনো পদক্ষেপ নিক।